গত বছরের গ্লোবাল সুপার লিগের যে পাঁচটি দল ছিল, এই পাঁচটি দলের মধ্যে এবছর মাত্র দুটি দলের রিটার্ন করছে। তারা হচ্ছে গত আসরের গ্লোবাল সুপার লিগের চ্যাম্পিয়ন দল বাংলাদেশের রংপুর রাইডার্স এবং হোস্ট দল গায়ানা আমাজন ওয়ারিয়র্স। এই দুটি দল বাদে বাকি তিনটি দল পরিবর্তন হয়েছে। এর মধ্যে ইংল্যান্ডের ফ্রাঞ্চাইজি লিগের যে একটি দল ছিল গতবার অংশগ্রহণ করেছিল, এবার তারা থাকছে না। পাশাপাশি অস্ট্রেলিয়ার domestic T20 club Victoria cricket club থাকছে না। পাশাপাশি কিন্তু গত যে গ্লোবাল সুপার লিগে অংশগ্রহণ করেছিল পাকিস্তান থেকে লাহোর কালান্দার্স, এই তিনটি দল থাকছে না। এই তিনটি দলের পরিবর্তে এবার নতুন তিনটি দল আসছে। এর মধ্যে আইএল টি20-র দল দুবাই ক্যাপিটালস, সর্বশেষ আইএল টি20 চ্যাম্পিয়ন, পাশাপাশি বিগ ব্যাশ লিগের চ্যাম্পিয়ন দল হোবার্ট হারিকেন্স থাকছে এবং সুপার স্ম্যাশ নিউজিল্যান্ডের চ্যাম্পিয়ন দল সেন্ট্রাল স্ট্যাগস থাকছে। এই পাঁচ দলের অংশগ্রহণে আগামী 10 থেকে 18 জুলাই অনুষ্ঠিত হবে এই গ্লোবাল সুপার লিগের দ্বিতীয় আসর, যেগুলো সবগুলো ম্যাচ অনুষ্ঠিত হবে গায়ানা প্রভিডেন্স স্টেডিয়ামে। মূলত যেহেতু গায়ানা এই টুর্নামেন্টের হোস্ট দল। যদিও গ্লোবাল সুপার লিগের যে অফিসিয়াল ফেসবুক পেজ থেকে ঘোষণা করা হয়েছিল যে 8 থেকে 18 জুলাই অনুষ্ঠিত হবে টুর্নামেন্টটি, কিন্তু এখন শোনা যাচ্ছে যে 10 থেকে 18 জুলাই এই টুর্নামেন্টের ম্যাচগুলো অনুষ্ঠিত হবে। এর মধ্যে বিপিএল এর দল যে রংপুর রাইডার্স অংশ নিচ্ছে, তাদের দলের যদি স্কোয়াডটা একটা ধারণা দিই আপনাদেরকে, এর মধ্যে বিদেশি ক্রিকেটার গত যেই গ্লোবাল সুপার লিগে রংপুরের হয়ে খেলেছিল, এর মধ্যে শুধুমাত্র এখানে ইউএস এর ক্রিকেটার হারমিত সিংই ব্যাক করবে, বাকি পাঁচটি ক্রিকেটারই নতুন ক্রিকেটার। এর মধ্যে এখানে ওয়েস্ট ইন্ডিজের ক্যারিবীয় পেস বোলিং অলরাউন্ডার কাইল ম্যাশ থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়া আফগান অলরাউন্ডার মোহাম্মদ নাবি এবং আজমতুল ওমরজাই থাকবে। এছাড়া পাকিস্তান থেকে এখানে থাকতে পারে খাজা নাফে। এই কয়েকজন ক্রিকেটার নামই কিন্তু আসছে। মোট 6 জন বিদেশি ক্রিকেটার একটি দলে খেলানো যাবে। এবং লোকাল ক্রিকেটারদের কথা বললে আগামী 8 জুলাই থেকে 18 জুলাই যে সময়টার মধ্যে আয়োজিত হবে গ্লোবাল সুপার লিগ, ওই সময় কিন্তু বাংলাদেশ জাতীয় দলের শ্রীলঙ্কা সিরিজ রয়েছে, যার কারণে বাংলাদেশ জাতীয় দলের অনেক ক্রিকেটার যারা গ্লোবাল সুপার লিগের সর্বশেষ আসরে খেলেছে তাদেরকে পাওয়া যাবে না। তাদের পরিবর্তে কিন্তু ভালো নাম এবার দেখা যাচ্ছে এবছরের গ্লোবাল সুপার লিগে রংপুরের হয়ে অংশগ্রহণ করার কথা রয়েছে মাহমুদুল্লাহ রিয়াদ, এছাড়া মেহেদী হাসান মিরাজ, এই দুজন বড় দুইটা নাম রয়েছে। এছাড়া পুরনো ক্রিকেটারদের মধ্যে নুরুল হাসান সোহান, হাসান মাহমুদ, মোহাম্মদ সাইফুদ্দিন তারা থাকবে। নাহিদ রানাকে গ্লোবাল সুপার লিগে এবার হয়তোবা পাওয়া যাবে না। এছাড়া নতুন এক দুইজন ক্রিকেটার থাকতে পারে এবারে আসন্ন গ্লোবাল সুপার লিগে। এখন পর্যন্ত বিদেশি যে 6 জন ক্রিকেটারের নাম বললাম, এখানে মোটামুটি তাদের সাথে ফাইনালি করে ফেলেছে গ্লোবাল সুপার লিগে রংপুর রাইডার্সের ম্যানেজমেন্টরা। আর লোকাল ক্রিকেটারদের এখনও ফাইনাল করতে পারেনি। খুব শীঘ্রই হয়তোবা মে মাসের শেষ দিকে অথবা জুনের প্রথম সপ্তাহে বাংলাদেশি কোন 9 জন ক্রিকেটার খেলবে সেটার ঘোষণা চলে আসবে। তবে নুরুল হাসান সোহানি আবারও এবার আসন্ন গ্লোবাল সুপার লিগে রংপুর রাইডার্সকে নেতৃত্ব দিতে যাচ্ছে। যদি ন্যাশনাল টিমে তার এখন যদি ডাক না আসে, সেক্ষেত্রে রংপুর রাইডার্সের অধিনায়ক হিসেবে দায়িত্ব পালন করবে নুরুল হাসান সোহান। এছাড়া এই দলের কিন্তু হেড কোচ হিসেবে দায়িত্ব গতবার পালন করেছিল মিকি আর্থার, কিন্তু মিকি আর্থার আসন্ন গ্লোবাল সুপার লিগে খুব সম্ভবত তাকে পাওয়া যাবে না। তার পরিবর্তে একজন বাইরের দেশে হাই প্রোফাইল কোচের সাথে যোগাযোগ করছে রংপুর রাইডার্স ম্যানেজমেন্ট। আর ওই দলের সিনিয়র সহকারী কোচ হিসেবে কিন্তু এখানে দায়িত্ব পালন করবে বাংলাদেশের সাবেক ক্রিকেটার, সাবেক অধিনায়ক মোহাম্মদ আশরাফুল। এছাড়া রংপুর রাইডার্স সম্পর্কে আরও কিছু গুরুত্বপূর্ণ আপডেট আসলে আপনাদের সামনে সেটা উপস্থাপন করবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, স্পোর্টস উইথ অনিক চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।